তাদের হাসি দেখলেই মনে হয় জীবনটা কত সুন্দর, তাই না? কিন্তু জানো, সেই হাসির আড়ালেও আছে এমন কিছু অশ্রু, যেগুলো আমরা দেখতে পাই না। আজ বলবো সেই B T S এর গল্প, যারা সারা পৃথিবীকে হাসায়, কিন্তু নিজেরা কেঁদেছে নীরবে। B T S সাতজন ছেলেকে নিয়ে শুরু হয়েছিল একটি ছোট্ট গল্প। বিগ হিট নামের ছোট্ট এক কোম্পানির অচেনা দরজা থেকে আজ তারা দুনিয়ার সবচেয়ে বড় মঞ্চে দাঁড়িয়ে। কিন্তু সেই যাত্রাপথ ছিল না সহজ। প্রথম দিকে তাদের অবহেলা করা হতো, বলা হতো এরা টিকবে না। কনসার্টে মানুষ আসতো না, এমনকি কখনো কখনো নিজেরাই তাদের গান শুনে কেঁদেছে। আরএম একবার বলেছিল, আমরা যখন নিজেদের উপরও বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, তখনও আমরা একে অপরের জন্য লড়েছি। জিমিন বলেছিল, হাসিটা দেখানো সহজ, কিন্তু মনের ভেতরের যুদ্ধটা কেউ বোঝে না। আর জাংকুক, যে সবসময় হাসে, সে এক সাক্ষাৎকারে বলেছিল, আমরা কখনো কখনো ক্লান্ত হয়ে যাই, কিন্তু ফ্যানদের ভালোবাসা আমাদের বাঁচিয়ে রাখে। তাদের হাসির পেছনে আছে হাজারটা নির্ঘুম রাত, চাপ আর ব্যথা। তবু তারা থেমে যায়নি, কারণ তারা জানে তাদের প্রতিটি গান হয়তো কারো জীবন বদলে দিচ্ছে। তাদের অশ্রু থেকে জন্ম নেয় সেই হাসি, যা কোটি মানুষকে আশা দেয়। তাই যখন পরের বার B T S এর হাসি দেখবে, মনে রেখো, ওই হাসির পেছনে আছে অসংখ্য লড়াই আর অগণিত ভালোবাসা। তারা আমাদের শিখিয়েছে, তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু হাল ছাড়ো না।